যে আবু উবাইদার বাবা জাররাহ নবীজির উপরে আক্রমণ করার জন্য চেষ্টা করতেছে, এইবার আবু উবাইদার ধৈর্যচ্যুত হয়ে গেল।
চেষ্টা করতেছে। এইবার আবু উবাইদা হয়ে গেল, এবার আর বাবাকে সুযোগ বাবার সাথে লড়াই হয়ে গেছে।
এবার আর বাবাকে সে সুযোগ দেয় নাই, বাবার সাথে লড়াইয়ে লিপ্ত হয়ে গেছে। লড়াইয়ের এক পর্যায়ে আবু উবাইদা নিজের বাবাকে দুনিয়া থেকে চিরতরে বিদায় করে দিয়েছে।
এক পর্যায়ে আবু উবাইদা বাবাকে
সম্পর্ক কি?
সম্পর্ক কি বাপ আর ছেলে?
বাপ আর ছেলে। আমার বলার মূল উদ্দেশ্য যেটা ছিল, ইমানি বন্ধন কত মজবুত এক বন্ধন।
আমার বলার উদ্দেশ্য যেটা ছিল, ইমানি বন্ধন মজবুত এক বন্ধন।
বলে বাপ যদি ইসলামের বিপক্ষে চলে যায়, ইমানদার বাবাকেও ছাড় দিতে রাজি নয়।
বলে বাপ ইসলামের চলে যায়, তার বাবাকেও ছাড় দিতে রাজি নয়।
আবু জেহেল শক্তিশালী এক বাহিনী নিয়ে চলে আসছে, এক হাজার সশস্ত্র সৈন্য নিয়ে আবু জেহেল চলে আসছে, রওনা দিয়ে দিয়েছে।
আবু বাহিনী নিয়ে চলে আসছে, এক হাজার চলে আসছে, রওনা দিয়ে দিয়েছে।
ওই দিক দিয়া আবু সুফিয়ান তার কাফেলা নিয়ে নিরাপদ জায়গায় পৌঁছে গেল।
তার কাফেলা পৌঁছে গেল।
আবু সুফিয়ান আবার খবর পাঠাইছে, আবু জেহেল, আমরা এখন নিরাপদ জায়গায় চলে এসেছি, আর আক্রমণের কোনো সম্ভাবনা নাই, তুমি বাহিনী নিয়ে মক্কায় ফিরে যাও।
আবার আমরা এখন নিরাপদ জায়গায় চলে এসেছি, আর সম্ভাবনা, বাহিনী যাও।
কিন্তু আসলে আবু জেহেলের মরণ তো লেখা ছিল বদরের ময়দানে।
কিন্তু আসলে
কয় না, এত বড় বাহিনী নিয়ে আসছি, ফিরা যাব নাকি?
এত বড় বাহিনী
আমরা মুসলমানদের সাথে লড়াই কইরাই যাব।
আমরা মুসলমানদের সাথে লড়াই করে যাব।
আবু সুফিয়ান কাফেলা নিয়ে, বাণিজ্য কাফেলা নিয়ে মক্কার পথে, আর আবু জেহেল তার বাহিনী নিয়ে চলে আসছে বদরে।
আবু সুফিয়ান কাফেলা কাফেলা আর আবু জেহেল তার বাহিনী বদর।
এমন এক পরিস্থিতি, লম্বা কথা সংক্ষিপ্ত সারে বলতেছি, যে অবস্থা এমন, মুসলমানদের কাফেরদের সাথে যুদ্ধ না করে এখন আর কোনো উপায় নাই।
পরিস্থিতি লম্বা অবস্থা এমন, মুসলমান কাফেরদের
অগণিত দুরুদ ও সালাম সৈয়দুল আম্বিয়া, আশরাফুল আম্বিয়া, খাতামুল আম্বিয়া, ইমামুল মুরসালিন, রহমাতুল্লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়াতে আমাদেরকে সৃষ্টির শ্রেষ্ঠ জীব হিসাবে আল্লাহ তাআলা প্রেরিত করেছেন।
সম্মানিত উপস্থিতি, তাআলা আমাদেরকে প্রেরিত করেছেন।
মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ জীব।
মানুষ শ্রেষ্ঠ জীব।
সাধারণত প্রথম অবস্থায় মানুষের সম্মান দুইটি কারণে।
মানুষের দুইটি কারণে।
এক নম্বর কারণ হলো মানুষ হিসাবে সৃষ্টি হওয়ার কারণে, আর দুই নম্বর কারণটা হলো মূল কারণ ইমানের মতো দৌলত নসিব হওয়ার কারণে।
এক নম্বর কারণ হলো মানুষ হওয়ার কারণে, আর দুই নম্বর কারণ মূল কারণ হওয়ার কারণে।
এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষের সাথে মানুষের একটা সম্পর্ক আছে।
এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষের সাথে মানুষের একটা সম্পর্ক আছে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক নাম্বার সম্পর্ক সৃষ্টিগত সম্পর্ক।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক নম্বর সম্পর্ক সৃষ্টিগত সম্পর্ক।
সৃষ্টিগত সম্পর্ক এটা সবার সাথে সবার আছে, মুসলিমের সাথে অমুসলিমের, হোক সে হিন্দু, হোক সে বৌদ্ধ, হোক সে খ্রিস্টান, হোক সে নাস্তিক, কিন্তু সৃষ্টিগতভাবে সকলের সাথে সকলের সম্পর্ক আছে না নাই?
সম্পর্ক এটা সবার সাথে সবার আছে, মুসলিমের সাথে অমুসলিমের, হোক সে হিন্দু, হোক সে বৌদ্ধ, হোক সে খ্রিস্টান, হোক সে নাস্তিক, সৃষ্টিগতভাবে সম্পর্ক আছে না
কেন আছে?
কেন আছে?
বলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের বিভিন্ন জায়গায় জানিয়ে দিয়েছেন, আল্লাহ তাআলা আমাদেরকে একটি প্রাণ থেকে সৃষ্টি করেছেন।
জানিয়ে দিয়েছেন আল্লাহ তাআলা আমাদের
আল্লাহ তাআলা বলেন,
আল্লাহ তাআলা বলেন,
ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মানুষেরা, তোমরা তোমাদের রবকে ভয় করো।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মানুষেরা, তোমরা তোমাদের রবকে ভয় করো।
বলে কোন রব?
বলে কোন রব?
যিনি তোমাদেরকে একটি প্রাণ থেকে সৃষ্টি করেছেন, একটি প্রাণ থেকে।
তোমাদেরকে একটি প্রাণ সৃষ্টি করেছেন, প্রাণ থেকে।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটি প্রাণ থেকে সৃষ্টি করেছেন, তিনি হলেন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম।
আমাদেরকে একটি প্রাণ সৃষ্টি করেছেন,
কারণ হাদিসের মধ্যে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছেন মাটি থেকে, আর আমাদেরকে সৃষ্টি করেছেন আদম আলাইহিস সালাম থেকে।
ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে মাটি থেকে আর আমাদের সৃষ্টি আদম আলাইহিস সালাম থেকে।
বলে এটা কিভাবে হলো?
কিভাবে হলো?
হাদিসের মধ্যে আসছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামের পৃষ্ঠদেশ তথা পিঠ থেকে আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, যত মানুষ দুনিয়াতে আছে, যত মানুষ দুনিয়া থেকে চলে গেছে, আল্লাহ তাআলা সকলের রূহ আদম আলাইহিস সালামের পৃষ্ঠদেশ তথা পিঠ থেকে আল্লাহ বের করেছে।
হাদিসের মধ্যে আসছে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামের পিঠ থেকে আল্লাহ তাআলা যত মানুষ আসবে, যত মানুষ দুনিয়াতে আছে, যত মানুষ দুনিয়া থেকে চলে গেছে, আল্লাহ তাআলা সকলের আদম আলাইহিস সালামের তথা
আর মানুষের মূল হলো তার রূহ।
আর তার হলো তার মানুষের মূল কি?
মানুষের মূল কি? রূহ।
রূহ।
কারণ এই দেহ যত সুন্দর হোক, একটা মানুষ যত উচ্চ শিক্ষিত হোক, যত উচ্চ বংশীয় হোক, দেহ থেকে রূহ যখন বের হয়ে যায়, আপনজন প্রিয়জন এই চিন্তা করে না যে দেহটাকে আমরা সংরক্ষণ করে বাড়িতে রাইখা দেই।
কারণ এই দেহ যত সুন্দর হোক, একটা মানুষ যত শিক্ষিত হোক, যত উচ্চ বংশীয় হোক, দেহ থেকে বের হয়ে যায়, আপনজন প্রিয়জন এই চিন্তা করে না দেহটাকে আমরা বাড়িতে রেখে দেই।
কি করে? বলে যথাদ্রুত সম্ভব তারা চেষ্টা করে যে এই দেহটাকে গোসল দিয়ে কাফন পরিয়ে যত তাড়াতাড়ি সম্ভব কবরস্থ করে দেওয়ার জন্য।
কি করে? বলে যথাদ্রুত সম্ভব চেষ্টা করে দেহটাকে কাফন তাড়াতাড়ি সম্ভব কবরস্থ করে দেওয়া, ঠিক কিনা বলে?
ঠিক কিনা বলে? এটাই বাস্তবতা, ওটাই হলো মানুষের মূল।
এটাই
বলে রূহ হলো আমাদের মূল।
আমাদের মূল।
এই দৃষ্টিকোণ থেকে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে আরো জানায় দেন, ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ।
এই দৃষ্টিকোণ থেকে আল্লাহ তাআলা জানায় দেন,
আল্লাহ তাআলা বলেন, তিনি আদম আলাইহিস সালাম থেকে তার সঙ্গিনীকে বাহির করেছেন।
বাহির করেছেন।
প্রথম বিষয় মনে রাখতে হবে, একটা হলো রূহ আর একটা হলো দেহ।
প্রথম বিষয় মনে রাখতে হবে, একটা হলো একটা হলো দেহ।
আল্লাহ তাআলা রূহ বের করেছেন শুধুমাত্র আদম আলাইহিস সালাম থেকে।
তাআলা রূহ বের করেছেন সালাম থেকে।
দেহটা কিভাবে আসলো?
কিভাবে আসলো?
আল্লাহ তাআলা বলেন, ওয়া খালাকা মিনহা যাওজাহা, তিনি তার থেকে তার জোড়াকে সৃষ্টি করলেন, বাহির করলেন, সৃষ্টি করলেন তার জোড়া।
তাআলা বলেন, তার এই দুইজনের মাধ্যমে আল্লাহ তাআলা
এইবার এই দুইজনের মাধ্যমে আল্লাহ তাআলা অবাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ, এই দুইজনের মাধ্যমে আল্লাহ তাআলা নারী পুরুষের বিস্তার ঘটাইছেন বিশ্বব্যাপী।
এই দুইজনের মাধ্যমে আল্লাহ তাআলা নারী বিস্তার ঘটাইছেন বিশ্বব্যাপী।
তাহলে আমাদের মূল কি?
তাহলে আমাদের কি জোরে বলেন,
জোরে বলেন রূহ। জোরে বলেন মূল কি?
মূল রূহ।
রূহ। সকলের রূহ বের হইছে কার থেকে?
সকলের রূহ হয়েছে কার থেকে?
আদম আলাইহিস সালামের থেকে।
আদম আলাইহিস সালামের থেকে।
আবার আল্লাহ তাআলা আদম এবং হাওয়া আলাইহিমাস সালাম এই দুইজনের মাধ্যমে আমাদের এই দেহ গঠন, গড়ন, এই আকৃতি, নারী বা পুরুষ, এগুলো আল্লাহ তাআলা এই দুইজনের মাধ্যমে সিস্টেম করা শুরু করছেন।
আবার আল্লাহ মাধ্যমে আমাদের এই দেহ গঠন গড়ন, এই নারী বা পুরুষ, এগুলো আল্লাহ তাআলা দুইজনের করা শুরু করছেন।
এই দুইজনের মাধ্যম দিয়ে শুরু করে গোটা বিশ্বব্যাপী নারী আর পুরুষের বিস্তার আল্লাহ তাআলা ঘটিয়েছেন।
এই দুইজনের মাধ্যমে শুরু করে বিশ্বব্যাপী নারী আর বিস্তার,
শুধু তাই না, আল্লাহ তাআলা আর এক জায়গায় বলেন ওয়াজআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু।
শুধু তাই আল্লাহ তাআলা আর এক জায়গায় বলেন, ওয়াজআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু।
আল্লাহ তাআলা শুধু নারী পুরুষ সৃষ্টি করেছেন এই দুইজনের মাধ্যমে এমনটা নয়, আল্লাহ তাআলা বিভিন্ন বংশ গোত্রে আমাদেরকে বিভক্ত করেছেন।
আল্লাহ তাআলা নারী এমনটা নয়, আল্লাহ তাআলা বিভিন্ন আমাদের করেছেন।
কেন? আল্লাহ তাআলা বলেন লিতাআরাফু, যেন তোমরা পরস্পর পরস্পরকে চিনতে পারো।
আল্লাহ চিনতে পারো।
এরপরে আল্লাহ তাআলা মানব জাতির সম্মানের মানদণ্ডের কথা বলে দিয়েছেন।
আল্লাহ তাআলা মানব বলে দিয়েছেন।
অনেকে মনে করে আমি উচ্চবংশীয় মানুষ, আমি মনে হয় মর্যাদাপূর্ণ।
অনেকে মনে করে মানুষ, আমি মনে হয় মর্যাদাপূর্ণ, আবার অনেকে মনে করে আমার বংশ, আমি মনে হয় মর্যাদা কম।
আবার অনেকে মনে করে আমার বংশ নিচু, আমি মনে হয় মর্যাদা কম। কিন্তু আল্লাহ তাআলা সম্পদ, শিক্ষা, বংশ এগুলোর মাধ্যমে সম্মানের মাপকাঠি নির্ধারণ করেন নাই।
আল্লাহ তাআলা সম্পদ, শিক্ষা, বংশ এগুলোর মাধ্যমে সম্মানের মাপকাঠি করেন নাই।
আল্লাহ তাআলা এরপরে জানায়া দিলেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম।
আল্লাহ তাআলা এরপরে
আল্লাহ তাআলা বিভিন্ন গোত্র, বংশ এগুলো আল্লাহ তাআলাই করেছেন।
আল্লাহ তাআলাই করেছেন।
একজন উচ্চবংশীয় মানুষ অহংকার করার সুযোগ নাই, কারণ তাকে উচ্চবংশীয় মানুষ বানাইছেন কে?
একজন উচ্চবংশীয় মানুষ অহংকার করার সুযোগ নাই, কারণ তাকে উচ্চবংশীয় মানুষ বানাইছেন কে?
আর একজন নিম্নবংশীয় মানুষ, তার নিজেকে ছোট ভাবার কারণ নাই, কারণ আল্লাহ তাআলাই তাকে বানিয়েছেন।
আর এক বংশীয় মানুষ তার নিজেকে ছোট ভাবার কারণ নাই, আল্লাহ বানিয়েছেন।
বলে একজনের চামড়া হলো সুন্দর সাদা, অহংকার করার কারণ নাই, কারণ আল্লাহ তাআলাই তাকে সুন্দর বানিয়েছেন।
কারণ আল্লাহ তাআলা
আবার আফ্রিকার মানুষগুলো কালো, তাদের ছোট হওয়ার কোনো কারণ নাই, আমাদেরও হিংসা করার কোনো কারণ নাই, কারণ সে নিজের থেকে কালো হয় নাই, বরং তাকে কালো যিনি বানিয়েছেন তিনি কে?
আবার আফ্রিকার মানুষগুলো কালো, হওয়ার কোনো কারণ কারণ কালো হয় তাকে কালো
এজন্য যেই মানুষগুলো বংশ, সম্মান, শিক্ষা, টাকা পয়সা এগুলাকে সম্মানের মাপকাঠি মনে করে, আল্লাহ তাআলা তাদেরকে জানায় দিচ্ছেন, শোনো, এই যে বিভিন্ন বংশ গোত্রে বিভিন্ন কালারে আমি যে আল্লাহ তাআলা তোমাদেরকে সৃষ্টি করেছি, বিভিন্ন গোত্রে বিভক্ত করেছি, বিভিন্ন কালারে তোমাদেরকে যে আলাদা আলাদা করছি, এটা মনে করো না যে সুন্দর হইলেই আমি আল্লাহর কাছে সম্মানিত।
এই মানুষগুলো বংশ, সম্মান, টাকা পয়সা এগুলোকে সম্মানের মাপকাঠি মনে করে আল্লাহ তাআলা তাদেরকে জানিয়ে দিচ্ছেন, শোনো, এই যে বিভিন্ন বংশ গোত্রে বিভিন্ন কালারে যে আল্লাহ তাআলা সৃষ্টি করেছি, বিভিন্ন গোত্রে বিভক্ত করেছি, বিভিন্ন কালারে আলাদা আলাদা করেছি, এটা মনে করো না সুন্দর হইলেই আমি আল্লাহর কাছে সম্মানিত।
বরং আল্লাহ তাআলা এর পরপর জানিয়ে দিয়েছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে আল্লাহ তাআলার কাছে সম্মানিত কে?
তোমাদের আল্লাহ তাআলার কাছে সম্মানিত যার তাকওয়া, সুবহানাল্লাহ।
বলে যার যত বেশি তাকওয়া সে তত বেশি সম্মানিত। সুবহানাল্লাহ। তাহলে প্রথমে আমরা বলতেছিলাম যে মানুষের সাথে মানুষের সৃষ্টিগত একটা সম্পর্ক আছে।
তাহলে প্রথমে আমরা বলতেছিলাম মানুষের সাথে মানুষের সৃষ্টিগত একটা সম্পর্ক আছে।
এই সৃষ্টিগত সম্পর্ক সবার সাথে সবার আছে, সব ধর্মের মানুষের সাথে আছে।
এই সৃষ্টিগত সম্পর্ক সবার সাথে সবার, সব ধর্মের মানুষের সাথে।
কিন্তু আল্লাহ তাআলা দুনিয়ায় পাঠানোর পর আরেকটা সম্পর্ক রেখেছেন, বলে সেটার নাম হলো ঈমানি সম্পর্ক।
কিন্তু আল্লাহ তাআলা দুনিয়ায় পাঠানোর পর আরেকটা সম্পর্ক সেটার ইমানি সম্পর্ক।
সেটার নাম কি?
সেটার নাম কি?
ঈমানি সম্পর্ক।
ইমানি সম্পর্ক।
মনে রাখবেন, ঈমানের সম্পর্ক এতটা মজবুত, ঈমানি বন্ধন এতটা মজবুত।
মনে রাখবেন, ইমানি সম্পর্ক এতটা মজবুত, ইমান এতটা মজবুত।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে এই ঈমানি বন্ধনওয়ালা মানুষগুলাকে পরস্পর ভাই বলে অভিহিত করেছেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে, আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে এই ঈমান বন্ধনওয়ালা মানুষগুলোকে পরস্পর ভাই, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন। ঈমানি বন্ধনের ভাই যে অনেক সময় আপন ভাইয়ের চাইতে তার সাথে সম্পর্ক বেশি থাকে।
ঈমান বন্ধনের ভাই যে অনেক সময় আপন ভাইয়ের চাইতে তার সাথে সম্পর্ক বেশি।
কেন?
কেন?
বলে আপন ভাই রক্তের সম্পর্কের, ও যদি কখনো ইসলাম বিদ্বেষী কোনো কাজ করে, ও যদি ইসলামের বিরুদ্ধাচরণ করে, ও যদি কোরআনের বিপক্ষে চলে যায়, ও যদি নবীর বিপক্ষে চলে যায়, ও যদি ইসলামের বিপক্ষে চলে যায়, ইমানদার রক্তের আপন ভাই হলেও তার সাথে সম্পর্ক ছিন্ন করতে দ্বিধা দ্বন্দ্বের মধ্যে পড়ে না, ঠিক কিনা বলেন?
আপন ভাই রক্তের সম্পর্ক, ও যদি কখনো ইসলাম কোনো কাজ করে, ও যদি ইসলামের বিরুদ্ধাচরণ করে, ও যদি কোরআনের বিপক্ষে চলে যায়, ও যদি নবীর বিপক্ষে চলে যায়, ইসলামের বিপক্ষে চলে যায়, ইমানদার ভাই হলেও তার কিনা বলে?
এজন্য ইমানি বন্ধন মজবুত বন্ধন, রক্তের বন্ধনও যেখানে ফেল মেরে যায়।
ইমানি বন্ধন মজবুত বন্ধন, রক্তের ফেল মেরে যায়।
যেমন
যেমন
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
ওয়াসাল্লাম
হিজরত করে যখন মক্কা থেকে মদিনায় এসেছেন, মদিনায় আসার দ্বিতীয় বছর ঐতিহাসিক বদরের যুদ্ধ সংগঠিত হয়।
মক্কা থেকে মদিনায় এসেছেন, আসার দ্বিতীয় বছর বদরের সংগঠিত হয়।
বদরের যুদ্ধের ইতিহাস লম্বা ইতিহাস।
বদরের লম্বা ইতিহাস।
প্রথম অবস্থায় মূল কথা হলো, বদরের মতো বড় যুদ্ধ কাফেরদের সাথে হওয়ার কথা ছিল না, সম্ভাবনাও ছিল না।
প্রথম অবস্থায় মূল কথা হলো বদরের মতো বড় সম্ভাবনাও ছিল না।
মূলত ছোট্ট একটা কাফেলা আবু সুফিয়ানের বাণিজ্যিক কাফেলাকে ধাওয়া করার জন্য গিয়েছিল।
কাফেলা হাওয়া করার জন্য গিয়েছিল।
যখন আবু সুফিয়ান টের পাইছে আমার এই কাফেলা শত্রুর দ্বারা আক্রান্ত হতে পারে, মক্কায় খবর পাঠায় দিয়েছে আবু জেহেল, আমার কাফেলা তো আক্রান্ত হওয়ার সম্ভাবনা আছে, তোমরা সাহায্যের জন্য ফোর্স পাঠাও, বাহিনী পাঠাও।
টের পাইছে কাফেলা শত্রুর দ্বারা মক্কায় খবর দিয়েছে আবু জেহেল, আমার কাফেলা সাহায্যের বাহিনী
আবু জেহেল শক্তিশালী এক বাহিনী নিয়ে চলে আসছে, এক হাজার সশস্ত্র সৈন্য নিয়ে আবু জেহেল চলে আসছে, রওনা দিয়ে দিয়েছে।
বাহিনী নিয়ে চলে আসছে, এক হাজার চলে আসছে, রওনা দিয়ে দিয়েছে।
ওই দিক দিয়া আবু সুফিয়ান তার কাফেলা নিয়ে নিরাপদ জায়গায় পৌঁছে গেল।
তার কাফেলা পৌঁছে গেল।
আবু সুফিয়ান আবার খবর পাঠাইছে, আবু জেহেল, আমরা এখন নিরাপদ জায়গায় চলে এসেছি, আর আক্রমণের কোনো সম্ভাবনা নাই, তুমি বাহিনী নিয়ে মক্কায় ফিরে যাও।
আবার আমরা এখন নিরাপদ জায়গায় চলে এসেছি, আর সম্ভব বাহিনী যাও।
কিন্তু আসলে আবু জেহেলের মরণ তো লেখা ছিল বদরের ময়দানে।
কিন্তু আসলে
কয় না, এত বড় বাহিনী নিয়ে আসছি, ফিরা যাব নাকি?
এত বড় বাহিনী
আমরা মুসলমানদের সাথে লড়াই কইরাই যাব।
মুসলমানদের সাথে লড়াই করে যাব।
আবু সুফিয়ান কাফেলা নিয়ে, বাণিজ্য কাফেলা নিয়ে মক্কার পথে, আর আবু জেহেল তার বাহিনী নিয়ে চলে আসছে বদরে।
আবু সুফিয়ান কাফেলা কাফেলা আর আবু জেহেল তার বাহিনী বদর।
এমন এক পরিস্থিতি, লম্বা কথা সংক্ষিপ্ত সারে বলতেছি, যে অবস্থা এমন, মুসলমানদের কাফেরদের সাথে যুদ্ধ না করে এখন আর কোনো উপায় নাই, যুদ্ধ করতেই হবে, অবস্থা এইরকম।
এমন এক পরিস্থিতি, লম্বা কথা অবস্থা এমন, মুসলমানদের কাফেরদের করতেই হবে, অবস্থা এরকম।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও এইরকম বড় যুদ্ধের প্রস্তুতি নিয়ে যান নাই।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইরকম প্রস্তুতি নিয়ে যান নাই।
আবার এখনকার মতো জামানা না তো, যে মনে করেন ঢাকা থেকে চিটাগাং আসতে হবে, কোনো মতে বিমানে উঠে বিমানটা ছাড়তে পারলে হইল, চল্লিশ মিনিটের মধ্যে চট্টগ্রাম চলে আসে।
আবার এখনকার মতো জামানা না তো, মনে করেন ঢাকা থেকে চিটাগাং আসতে হবে, বিমানে বিমানটা ছাড়তে পারলে চট্টগ্রাম চলে আসে।
তখনকার জামানা তো গাড়িও ছিল না।
তখনকার জামানা তো গাড়িও ছিল না, সত্তর মাইল পথ লম্বা সময় দরকার হতো, সময় নাই, মদিনায় গিয়ে করে আবার বদরে এসে তাদের সাথে যুদ্ধ করা, এত সময় অবস্থা এরকম, যা তাই করতেই হবে, এছাড়া আর উপায় নেই।
এই যে সত্তর মাইল পথ অতিক্রম দেওয়ার জন্য লম্বা সময় দরকার হইত, এত সময় নাই যে মদিনায় গিয়ে বাহিনী প্রস্তুত করে আবার বদরে এসে তাদের সাথে যুদ্ধ করা, এত সময়ও নাই। অবস্থা এরকম, সৈন্য যা আছে তাই নিয়ে ওদের সাথে যুদ্ধ করতেই হবে, এছাড়া আর উপায় নাই। কাফেররা প্রস্তুত।
কাফেররা প্রস্তুত।
নবীজির সাথে সর্বসাকুল্য সৈন্য সংখ্যা হইল তিনশো তেরো জন, পাঁচটা তলোয়ারও নাই তাদের সাথে, ঘোড়াও নাই।
নবীজির সাথে তিনশো তেরো জন, তলোয়ারও নাই তাদের সাথে, ঘোড়াও নাই।
আবার দেখেন ওই বছর রোজা ফরজ হইছে, বদরের যুদ্ধ হয়েছে সতেরোই রমজান, এবং প্রচণ্ড গরম ছিল ওই বছর।
আবার দেখেন ওই বছর রোজা ফরজ হয়েছে, সতেরোই রমজান, এবং প্রচন্ড গরম ছিল ওই বছর।
এর মধ্যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করতেছিলেন যে এদেরকে যে যুদ্ধের কথা বলবো, একটা হলো লোকজন কম যদি হয়, অস্ত্র যদি ভারী থাকে, একজন দশ জনের সাথে লড়াই করে পারে, ঠিক কিনা বলেন?
এর মধ্যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করতেছিলেন যে এদের কথা বলবো, একটা হলো লোক কম যদি হয়, অস্ত্র যদি ভারী থাকে, একজন লড়াই করে পারে, ঠিক কিনা বলেন?
একজনের কাছে যদি একটা বন্দুক থাকে, বন্দুকে যদি একশো গুলি থাকে, তার সামনে পঞ্চাশ জন কোনো ব্যাপার, ও একাই তো একশো।
যদি একটা বন্দুক থাকে, বন্দুকে যদি একশো গুলি থাকে, তার সামনে একাই তো একশো।
অনেক সময় মানুষের সংখ্যাধিক্য না থাকলেও অস্ত্রের কারণে সে একা দশ জনের সাথে লড়াই করতে পারে।
অনেক সময় মানুষের সংখ্যা না থাকলেও অস্ত্রের কারণে একা দশ জনের সাথে লড়াই করতে পারে।
মুসলমানদের অবস্থা কি বলে, সংখ্যাও কম, অস্ত্রও কম।
মুসলমানদের অবস্থা কি? সংখ্যাও কম, অস্ত্রও কম, কিন্তু বলেন তো এইগুলো কম হতে পারে, ইমানি শক্তি কি কম না?
কিন্তু বলেন তো এইগুলো কম হতে পারে, কিন্তু ইমানি শক্তি কি কম নাকি? ইমানি শক্তি কম না।
ইমানি শক্তি
এরপরেও নবীজি আর একটা চিন্তা করতেছেন, কাফেলায় মুহাজির সাহাবী বেশি, মুহাজির যারা তারা তো যুদ্ধ করবে তাদের আত্মীয় স্বজনের বিরুদ্ধে।
এরপরেও নবীজি আর একটা চিন্তা করতেছেন, কাফেলায় মুহাজির সাহাবী বেশি, মুহাজির যারা তারা তাদের আত্মীয় স্বজনের বিরুদ্ধে, মক্কার কাফেরদের সাথে যুদ্ধ করতে হয় তাহলে মুহাজিররা কাদের বিরুদ্ধে?
মক্কার কাফেরদের সাথে যদি যুদ্ধ করতে হয় তাহলে মুহাজিররা অস্ত্র ধারণ করবে কাদের বিরুদ্ধে? বলে কেউ ভাইয়ের বিরুদ্ধে, কেউ বাবার বিরুদ্ধে, কেউ সন্তানের বিরুদ্ধে।
ভাইয়ের বিরুদ্ধে, বাবার বিরুদ্ধে, সন্তানের বিরুদ্ধে।
নবীজি চিন্তা করতেছিলেন এরা ইমানের জন্য কত ত্যাগ স্বীকার করলো, এখন যদি বলি তোমার বাবার বিরুদ্ধে অস্ত্র ধারণ করতে হবে, হয়তো এরা রাজি নাও হতে পারে।
চিন্তা করতেছিলেন এরা ইমানের জন্য ত্যাগ স্বীকার করলো, এখন তোমার বাবার বিরুদ্ধে অস্ত্র ধারণ করতে রাজি নাও হতে পারে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাজির এবং আনসারদেরকে নিয়ে পরামর্শে বসে গেলেন, কি করা যায়।
মুহাজির এবং আনসারদেরকে
মুহাজিরদের কাছে জিজ্ঞাসা করলেন, তোমাদের মত কি? যুদ্ধ না করে তো উপায় নাই।
করে তো উপায় নাই।
মুহাজিরদের পক্ষ থেকে যে জবাব তার সারমর্ম হলো, ইয়া রাসূলুল্লাহ, আমরা ঈমানের জন্য বাড়ি ছেড়েছি, ঘর ছেড়েছি, সম্পদ ছেড়েছি, টাকা পয়সা ছেড়েছি, ঈমানের জন্য যদি জীবন দিতে হয় আমরা জীবন দেওয়ার জন্য প্রস্তুত আছি।
মুহাজিরদের পক্ষ থেকে যে জবাব তার আমরা ঈমানের জন্য টাকা পয়সা ছেড়েছি, ঈমানের জন্য
জীবন যদি দিতে হয় আমরা জীবন দেওয়ার জন্য রেডি।
যদি দিতে হয় দেওয়ার জন্য
একটু ভলিউম বাড়াবা, এতবার বলতে তো ভালো লাগে না, ভলিউম বাড়াও। তুমি কি পারো? তুমিও পারো না, বসে রেখে গেছে তোমার। তাহলে ইমানের জন্য যদি জীবন দিতে হয় আমরা জীবন দিতেও প্রস্তুত আছি।
জীবন দিতে হয়,
যাক, মুহাজিরদের মত পাওয়া গেল।
যাক মুহাজিরদের মত পাওয়া গেল।
এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনসার সাহাবী যারা ছিল তাদেরকে পরামর্শ যাচ্ছে যে তোমরা কি বলো?
সাহাবী যারা ছিল তাদেরকে যাচ্ছে, তোমরা কি বলো?
আনসারদের পক্ষ থেকে জবাব, ইয়া রাসূলুল্লাহ, আপনি চিন্তা করবেন না, আমরা আপনার সামনে পেছনে ডানে বামে চতুর্দিকে অবস্থান করে এমনভাবে যুদ্ধ করব যে আপনি খুশি হয়ে যাবেন।
আনসারদের জবাব, রাসূলুল্লাহ, করবেন না, আপনার সামনে ডানে বামে অবস্থান এমন ভাবে
আর একজন দাঁড়ায় গেছে আনসারদের মধ্য থেকে, সে দাঁড়িয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদের পরামর্শ চাচ্ছেন, শুনে নেন, আপনি যদি আমাদের সকলকে সমুদ্রের পাড়ে দাঁড় করায় দেন,
আর একজন দাঁড়ায় আনসারদের মধ্যে ইয়া রাসূলুল্লাহ, আমাদের শুনে দাঁড় করায় দেন,
সমুদ্রের পাড়ে দাঁড় করিয়ে যদি আপনি নির্দেশ দেন যে তোমরা এখনই সমুদ্রের মধ্যে ঝাঁপায় পড়ো, ইয়া রাসূলুল্লাহ, এই নির্দেশ দেওয়ার পরে আপনি তাকিয়ে দেখবেন আপনার নির্দেশের পরে একজন ব্যক্তিও সমুদ্রের পাড়ে দাঁড়িয়ে থাকবে না।
নির্দেশ দেন দাঁড়িয়ে থাকবে না, দেওয়ার সাথে সবাই সমুদ্রের মধ্যে।
আপনি নির্দেশ দেওয়ার সাথে সাথে সবাই সমুদ্রের মধ্যে মুহূর্তের মধ্যে ঝাঁপায়া পড়বে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে চিন্তা করতেছিলেন যে এরা কি যুদ্ধ করতে রাজি হবে নাকি।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরা রাজি হবে?
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুই পক্ষের পরামর্শ করার পরে দুই পক্ষেরই মত পাইছেন, এক চিন্তা দূর হইছে।
ওয়াসাল্লাম এক চিন্তা এখন
এখন সৈন্য সামন্তের সংখ্যা কত? বলে সৈন্য সামন্তের সংখ্যা হয়েছে তিনশো তেরো জন। কয়জন?
কয়জন?
তিনশো তেরো জন।
তিনশো তেরো।
এখন যুদ্ধের ময়দানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেছেন। এই তিনশো তেরো জনের মধ্যে একজন সাহাবী স্পেশালভাবে জান্নাতের সুসংবাদপ্রাপ্ত দশ জনের একজন, ওনার নাম হলো আবু উবায়দা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আন।
এই তিনশো তেরো জনের মধ্যে একজন সাহাবী বিশালভাবে সুসংবাদ প্রাপ্ত জনের এক, ওনার নাম হলো আবু উবাইদা
উনিও যুদ্ধের ময়দানে কাফেরদের সাথে যুদ্ধ করতেছে।
উনিও যুদ্ধের ময়দানে কাফেরদের সাথে যুদ্ধ
হঠাৎ খেয়াল করে দেখে কাফেরদের পক্ষে মুসলমানদের বিপক্ষে যুদ্ধ করার জন্য তার বাবা জাররাহ কাফেরদের পক্ষে যুদ্ধ করার জন্য আসছে।
করে দেখে মুসলমানদের বিপক্ষে যুদ্ধ করার তার বাবা
এইবার আবু উবায়দা তার বাবা জাররাকে বারবার খেয়াল করতেছে যে সে কি করে।
এইবার বারবার খেয়াল করতেছে যে সে কি করে।
একবার সে খেয়াল করলো জাররা নবীজির উপরে আক্রমণ করার জন্য টার্গেট নিচ্ছে।
একবার সে খেয়াল করলো করার টার্গেট নিচ্ছে।
আবু উবায়দা গিয়া তার বাবা জাররাকে প্রতিহত কইরা দিল, সরায়া দিল।
তার বাবা সরায় দিল।
দ্বিতীয়বার আবার খেয়াল করে জাররা নবীজির উপরে আক্রমণ করার জন্য সুযোগ খুঁজতেছে।
আবার খেয়াল করে
আবু উবায়দা টের পায়া আবার বাপরে সরায়া দিছে।
আবার বাপরে সরায় দিছে।
তৃতীয়বার আবার খেয়াল করে যে আবু উবায়দার বাবা জাররাহ নবীজির উপরে আক্রমণ করার জন্য চেষ্টা করতেছে।
আবার খেয়াল করে বাবা নবীজির উপরে চেষ্টা করতেছে।
এইবার আবু উবায়দার ধৈর্যচ্যুত হয়ে গেল।
এইবার আবু উবাইদা হয়ে গেল, আর আর বাবাকে সুযোগ বাবার সাথে লড়াইয়ে হয়ে গেছে।
এবার আর বাবাকে সে সুযোগ দেয় নাই, বাবার সাথে লড়াইয়ে লিপ্ত হয়ে গেছে। লড়াইয়ের এক পর্যায়ে আবু উবায়দা নিজের বাবাকে দুনিয়া থেকে চিরতরে বিদায় করে দিয়েছে।
এক পর্যায়ে আবু উবাইদা বাবাকে
সম্পর্ক কি?
সম্পর্ক কি বাপ আর ছেলে?
বাপ আর ছেলে। আমার বলার মূল উদ্দেশ্য যেটা ছিল, ইমানি বন্ধন কত মজবুত এক বন্ধন।
আমার বলার উদ্দেশ্য যেটা ছিল, এক বন্ধন।
বলে বাপ যদি ইসলামের বিপক্ষে চলে যায়, ইমানদার বাবাকেও ছাড় দিতে রাজি নয়।
বলে বাপ চলে যায় তার বাবাকেও ছাড় দিতে রাজি নয়।
এজন্য সৃষ্টিগত বন্ধনের চাইতে ইমানি বন্ধন এটার পাওয়ার বেশি।
এজন্য সৃষ্টিগত বন্ধনের চাইতে এটার পাওয়ার বেশি।
এটার সম্পর্ক কি?
এটার সম্পর্ক কি?
বলে এই মুমিন যারা, এরা পরস্পর পরস্পর ভাইয়ের মতো।
বলে যারা এরা পরস্পর ভাইয়ের মতো।
আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু সাইজ করে দিছে।
আবু উবাইদা সাইজ করে এই ঘটনা আরো কয়েকটা আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে আবু উবাইদা
এই ঘটনা সহ আরো কয়েকটা ঘটনাকে কেন্দ্র করে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে আবু উবাইদা ইবনুল জাররাহর প্রশংসা করছে। সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
তাহলে বোঝা গেল ইমানি সম্পর্কের মূল্য বেশি না কম?
তাহলে বোঝা গেল ইমানি বেশি না কম?
এখন বলেন, ইমানের কারণে আমাদের মধ্যে যেই সম্পর্কটা, এই সম্পর্কটা তো সুন্দর এক সম্পর্ক হওয়ার কথা ছিল।
এখন বলেন, আমাদের সম্পর্কটা, এই সম্পর্কটা হওয়ার কথা ছিল।
পারস্পরিক হৃদ্রতা, মহাব্বত, ভালোবাসা, একে অপরের প্রতি আন্তরিকতা সর্বোচ্চ থাকার কথা ছিল, ঠিক কিনা বলেন?
পারস্পরিক ভালোবাসা, একে অপরের ঠিক কিনা বলেন?
কিন্তু আফসোস, এই পৃথিবী থেকে অমুসলিমদের কথা বাদ দেন, আমরা মুসলমান মুসলমানদের মধ্যে কত দ্বন্দ্ব।
কিন্তু আফসোস, অমুসলিমদের কথা বাদ দেন, আমরা মুসলমান মুসলমানদের মধ্যে কত দ্বন্দ্ব, মুসলমান মুসলমানকে কষ্ট দিচ্ছে, বকা দিচ্ছে, হত্যা করে ফেলতেছে, দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়তেছে না, আর কষ্ট দেওয়া তার নিজের কাছে খারাপ লাগতেছে না, অথচ সে মুসলমান দাবি করতেছে।
এক মুসলমান অপর মুসলমানকে কষ্ট দিচ্ছে, বকা দিচ্ছে, হত্যা করে ফেলতেছে, দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়তেছে না। আর এক মুসলমানকে কষ্ট দেওয়া তার নিজের কাছে খারাপও লাগতেছে না, অথচ সে নিজেকে পাক্কা মুসলমান দাবি করতেছে। কিছু বিষয় আছে দাবি করার বিষয় নয়।
দাবি করার বিষয় নয়।
মনে করেন একজন একেবারে তার চেহারাটা পুরা কড়াইয়ের কালির মতো কালো।
কালির মতো কালো, মনে করেন লোকটা কি কালো, কথা বুঝেন।
মনে করেন লোকটা কি কালো, কথা বুঝেন তো? আমাদের এলাকায় আছে অনেকের নাম রাখে দলা মিয়া।
আমাদের এলাকায় অনেকের নাম রাখে দলা, দলা মানে কি বলতো?
দলা মানে কি গন্ত? সাদা সাদা।
সাদা সাদা।
এখন তার চেহারা হইল পুরো কালা, নাম দিছে দলা মিয়া।
তার চেহারা হইল পুরো কালা, নাম দিছে দলা।
এখন ও যদি বলে, আরে মিয়া আমি হলাম দলা, কেন আমার আব্বা মা নাম রাখছে না দলা?
ও যদি বলে আমি হলাম দলা,
এখন বলেন তো বাস্তবে সে কি দলা নাকি?
বাস্তবে সে কি দলা নাকি?
যতই নিজেরে বলুক আমি দলা মিয়া বা সাদা মিয়া, কিন্তু চামড়া তো তার কালো।
সাদা মিয়া বা সাদা মিয়া, চামড়া তো তার কালো।
তাহলে বোঝা গেল প্রকৃতপক্ষে সাদা হওয়ার জন্য দাবি করলে হবে না।
তাহলে বোঝা গেল সাদা হওয়ার জন্য দাবি করলে হবে না,
যদি তার চামড়াটা সাদা হইতো, নাম যদি কালা মিয়াও হইতো, মানুষ তারে সাদা হইতো, ঠিক কিনা বলেন?
সাদা হইতো, কালা মিয়াও সাদা, ঠিক কিনা বলেন?
তার মানে অনেকে মনে করে মুসলমান এটা শুধু দাবির বিষয়, কিন্তু বিষয়টা এমন নয়।
তার মানে অনেকে মনে করে বিষয়টা এমন নয়, আমার মধ্যে মুসলমানের কোয়ালিফিকেশন থাকতে হবে, মুসলমানের যোগ্যতা থাকতে হবে।
আমার মধ্যে মুসলমানের কোয়ালিফিকেশন থাকতে হবে, মুসলমানের যোগ্যতা থাকতে হবে। আমার মধ্যে যদি মুসলমানের সেই কোয়ালিটিগুলো না থাকে, কোয়ালিফিকেশনগুলো না থাকে, আমি যতই চিল্লাই না কেন আমি মুসলমান, আমি ভালো মানুষ, আমি দিনদার, আমার দাবি করতে পারি আমি, কিন্তু বাস্তবে মুসলিম দিনদার হওয়া আমার জন্য সম্ভব নয়।
আমার মধ্যে মুসলমানের সেই কোয়ালিটি না থাকে, কোয়ালিফিকেশন না থাকে, আমি যতই আমি মুসলমান, আমি ভালো মানুষ, আমি দিনদার, দাবি করতে পারি আমি, বাস্তবে দিনদার হওয়া নয়।
এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রকৃত মুসলমান কারা তাদের কথা নবীজি জানিয়ে দেন।
ওয়াসাল্লাম জানিয়ে দেন,
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি।
ওয়াসাল্লাম বলেন,
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রকৃত মুসলমান হলো সে, বলে যার হাত জবান এবং হাতের অনিষ্ট থেকে অপর মুসলমান নিরাপদ থাকে।
সাল্লাম বলেন, তার হাত
আমার জবান এবং হাতের অনিষ্ট থেকে অপর মুসলমান যদি অনিরাপদ থাকে, তাহলে আমি প্রকৃত মুসলমান হতে পারি নাই।
পৃষ্ঠ থেকে যদি অনিরাপদ তাহলে আমি মুসলমান হতে পারি না।
আমি যত নামাজ রোজা করি না কেন, আমি যত ইবাদত করি না কেন, আমি যদি অপর মুসলমানকে কষ্ট দেই কথার দ্বারা, আমার হাতের দ্বারা, অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা, বলে কাজ হবে না।
নামাজ রোজা করি না কেন, ইবাদত করি না কেন, আমি যদি অপর মুসলমানকে কষ্ট দেই কথার দ্বারা, আমার হাতের দ্বারা, অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা, মানে কাজ হবে।
নবীজির কাছে দুইজন মহিলার কথা নিয়ে আসা হয়েছে।
নবীজির কাছে কথা নিয়ে আসা হয়েছে।
বলা হচ্ছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
বলা হচ্ছে, ইয়া ওয়াসাল্লাম,
একজন মহিলা সে কোনো ইবাদত বাদ দেয় না, ফরজ ইবাদতের সাথে সাথে অতিরিক্ত সব নফল ইবাদতগুলো করে।
সে কোনো ইবাদত বাদ দেয় না,
কিন্তু তার একটা বদ অভ্যাস, সে প্রতিবেশীকে কষ্ট দেয়। আর একজন মহিলা, সে অনেক নফল ইবাদত করে না, যেগুলো না করলেই নয়, জরুরি ফরজ এইগুলা করে, কিন্তু সে মানুষকে কষ্ট দেয় না, প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করে। ইয়া রাসূলুল্লাহ, এই দুইজনের মধ্যে কে বেশি উত্তম? নবীজি বলেন, ইবাদত যে কম করে, মানুষের সাথে ভালো ব্যবহার করে, নবীজি বলেন ওই মহিলা বেশি উত্তম। তাহলে দেখছেন, আমরা ইবাদত করি, তাহাজ্জুদ পড়ি, আওয়াবিন ইশরাক সব পড়ি, কিন্তু আর এক মুসলমানরা আমরা কষ্ট দেই।
তাহলে দেখছেন আমরা ইবাদত তাহাজ্জুদ ইশরাক সব আমরা দ্বারাও
জবানের দ্বারাও হতে পারে, অঙ্গ প্রত্যঙ্গের দ্বারাও হতে পারে।
দ্বারাও
বলেন তো, এই নামাজ পড়ে, এই ইবাদত করে বাস্তবিক অর্থে প্রকৃত মুসলমান হওয়া যাবে?
এই নামাজ ইবাদত বাস্তবিক অর্থে হওয়া যাবে যাবে।
যাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায় দেন, আমরা মুসলমানদেরকে বিভিন্নভাবে কষ্ট দেই।
কষ্ট দেই,
কষ্ট অনেক সময় আঘাতের মাধ্যমে দেই, অনেক সময় জবানের মাধ্যমে দেই।
আঘাতের মাধ্যমে
নবীজি বলেন, সিবাবুল মুমিনি ফুসুক ওয়া কিতালুহু কুফর। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিনকে গালি দেওয়া ফাসিকি আর হত্যা করা হলো কুফুরি। মুমিনকে গালি দেওয়া কি?
গালি দেওয়া কি?
হত্যা করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিবাবুল মুমিনি ফুসুকুন ওয়া কিতালুহু কুফর। এক মুমিন অপর মুমিনকে গালি দিবে, বলে এটা ফাসিকি, হত্যা করবে, বলে এটা হলো কুফুরি কাজ। এই জন্য আমাকে আপনাকে সতর্ক থাকতে হবে। আমি আমার জবান দিয়ে কখনো কোনো মুমিন ভাইয়ের উপরে বকা দিব না, খারাপ আচরণ করব না, আবার কখনো আমি তার উপরে কখনো আঘাত করব না। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক মুসলমানের জন্য অপর মুসলমানের উপরে হারাম কি বলে? ওই মুসলমানের সম্মান, ইরদুহু ওয়া মালুহু ওয়া দামুহু, তার সম্মান, তার মাল, তার রক্ত হারাম। তার মানে আমি যদি কোনো মুমিনের সম্মান নষ্ট করি, তাহলে এটা কাজটা হারাম কাজ হবে। আমি যদি এক মুমিনের মাল আত্মসাৎ করি, এটা নিঃসন্দেহে বড় গুনাহ হবে। আমি যদি অপর মুসলমানকে কখনো আঘাত দিয়ে রক্তাক্ত করি, এটা আমার জন্য বড় পাপের কাজ হবে। এখন আসেন, এই ভ্রাতৃত্ব বন্ধন আমাদের অটুট করার দরকার, কারণ আমাদের সম্পর্ক ইমানি সম্পর্ক। আমরা কি করব? যে যে দল করুক, যে যে মতের হোক, সে যদি ইমানদার হয়, আমরা তার জান, মাল, সম্মান, সম্পদ কোনো কিছুর ক্ষতি করব না।
যে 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 আমরা তার জান সম্মান সম্পদ
জোরে বলেন, কোনো কিছুর ক্ষতি করব না। সাথে সাথে যারা সঠিক পথের উপরে আছে, আমরা সবাই সবাইকে এক দেহের মতো মনে করব।
যারা সঠিক পথের উপরে আছে সবাই সবাই এক
কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুসলমান একটি দেহের ন্যায়।
মুসলমান দেহের ন্যায়।
যখন তার পায়ে কাটা ফুটে পুরা দেহ এই ব্যথা অনুভব করে।
তার পায়ে কাটা ব্যথা অনুভব করে, মাথায় ব্যথা হয়, কষ্ট পায়,
যখন মাথায় ব্যথা হয় কষ্ট পায়, গোটা দেহ সেটাকে অনুভব করে। এজন্য মুসলমান মুসলমানের প্রতি হৃদ্রতা, মহাব্বত, ভালোবাসা এটা সর্বোচ্চ রাখতে হবে।
মুসলমান মুসলমান ভালোবাসা
আর আমার দ্বারা কোনো মুমিন যেন জবানের দ্বারা কষ্ট না পায়, কোনো মুমিন যেন আমার হাতের দ্বারা কষ্ট না পায়, কোনো মুমিনের সম্মান যেন আমার কারণে বিনষ্ট না হয়, কোনো মুমিনের মাল যেন আমার কারণে বিনষ্ট না হয়।
আর আমার কষ্ট না পায়, কষ্ট না পায়,
আমি আর একজন মুমিনের সম্মান হেফাজতের ব্যবস্থা করব।
আমি আর
মুমিন যদি বিপদ আপদ মুসিবতে পড়ে আমি তার জন্য সাহায্যের জন্য এগিয়ে যাব। তাহলে কি হবে? আল্লাহ রব্বুল আলামিনও আমাকে সাহায্য করবেন।
হবে
আমি যদি এক মুমিনের উপকার করি, কল্যাণ করি, সাহায্য করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়া আখিরাতে এর বিনিময় আমাকে দিবেন।
আমি উপকার সাহায্য
ঠিক কিনা বলেন?
আমাকে ঠিক কিনা?
মূল কথা হলো ভাই, আমাদের সম্পর্ক দুই ধরনের ছিল।
কথা হলো দুই ধরনের ছিল, সম্পর্ক ইমানি
একটা হলো সৃষ্টিগত সম্পর্ক, আর একটা হলো ইমানি সম্পর্ক। আমরা এই ইমানি সম্পর্ককে মজবুত করে ধরব, অটুট করে ধরব।
ইমানি সম্পর্ক
আমি আমার অপর মুসলমান ভাইকে কষ্ট দিব না, তার কষ্টের কারণ হব না, তাকে জাল তার উপরে জুলুম করব না, তাকে কোনো জালেমের হাতেও তুলে দিব না।
আমি আমার কারণ
বলেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই ভ্রাতৃত্ব বন্ধনকে ইসলামের আলোকে মজবুতভাবে আঁকড়ে ধরার তৌফিক আল্লাহ দান করেন, আমিন।
আমাদের ইসলামের
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।